আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে আসছি ফাতেমা ফ্যাশনে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর স্কার্ট প্লাজো আসছে প্রিন্টের উপর। তো এগুলো কিন্তু অনেক ঘের, আপনারা দেখেন ঘেরটা কিন্তু অনেক হবে। ভাই আপনি নিচের ইয়েটা ধরেন, ঘেরটা অনেক ঘের হবে। দেখেন আপনারা, এটা কিন্তু নিচে কিন্তু পাড় থাকবে। তো পাড়ের জন্য কিন্তু এটার দাম হচ্ছে তিনশো আশি টাকা, একদম ফিক্স তিনশো আশি টাকা।
আশি টাকা,
আচ্ছা রাখেন, এটা কিন্তু যে কোনো মানুষ পরতে পারবে, আর পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। এটা অনেক সুন্দর, এটাও কিন্তু নিচে পাড় আছে, একদম পুরো স্কার্টের মতো। দেখেন আপনারা অনেক ঘের কিন্তু। তো এটার দাম কত ভাইয়া?
তিনশো আশি সেম প্রাইস।
তিনশো আশি টাকা, একদম ফিক্সড প্রাইস।
এই যে একটা কালার আছে, কালার দিয়ে দেখিয়ে দিই।
আচ্ছা আমরা কালারগুলো দেখা দিচ্ছি,
এই একটা কালার আছে
অনেক সুন্দর কিন্তু আপনারা দেখেন, স্কার্টের মতো করেন। দেখেন আপনারা অনেক সুন্দর। তো এগুলোর দাম হচ্ছে তিনশো আশি টাকা।
তিনশো আশি। এই একটা কালার আছে,
এটা অনেক সুন্দর। তো সবগুলো কিন্তু পাড়ের মধ্যে আপনার ইয়ে দেওয়া,
প্রাইস একই।
প্রাইস একই কিন্তু ডিজাইন ভিন্ন আর কি।
এই একটা প্রিন্ট আছে
তারপর পিছনটা দেখি, এই যে একটা সুন্দর একটা প্রিন্ট। তো এটার দাম কত?
তিনশো আশি।
তিনশো আশি। তো এটা অনেক সুন্দর, তো এটার দামও তিনশো আশি। এগুলো কিন্তু অনেক সুন্দর। পিছনে দেখবা, পিছনটা হবে ব্ল্যাকের মধ্যে। আর ওটা দেখি, এটা অনেক সুন্দর। তো এটার দাম হচ্ছে তিনশো আশি টাকা। প্রত্যেকটা কিন্তু একই রকমের ঘের হবে। আপনারা আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন ফাতেমা ফ্যাশনে। এটা হচ্ছে একশো সাতত্রিশ নাম্বার নিউ সুপার মার্কেট, দক্ষিণ দ্বিতীয়তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে zero one eight three four two one zero one six one. ধন্যবাদ।